দাদা কি বলবো, এই জগদ্ধাত্রী পূজার সময় আমি চার পাঁচটা কাজ নিয়েছি, আর নাইটে কাজ করছি, প্যান্ডেলের উপর থেকে দুমদাম করে নিচে পড়ে যাচ্ছি। ভাবছি এ ব্যবসা আর করবো না, অন্য একটা ব্যবসার চিন্তা ভাবনা আমার নিতে হবে।
ক জায়গায় প্যান্ডেল করেছি রে, বিরাট গল্প দিচ্ছি তো। ক জায়গায় প্যান্ডেল করেছিস?
কোনো সময় প্যান্ডেল দেখেছি,
ক জায়গায় প্যান্ডেল করেছিস?
কোনো সময় লবণের প্যান্ডেল দেখেছি।
লবণের প্যান্ডেল
হ্যাঁ রে, শুধু লবণের প্যান্ডেল।
কোথায়?
এই তো কলকাতা বোসপুকুর।
কলকাতায়?
হ্যাঁ, এই যে মাঝখানে যে লবণটা শর্ট হলো, ও কার জন্য?
হ্যাঁ, কার জন্য?
এই অধমের জন্য। সাতান্ন হাজার লরি লবণ তুলে নিয়েছিলাম।
বৃষ্টিতে লবণ ভিজে যায়নি?
হ্যাঁ, মুষলধারা বৃষ্টি হয়েছিল। তা যখন ওই লবণ ধুয়ে ধুয়ে প্যান্ডেলের গোড়ায় কাঁড়ি হচ্ছে, কমিটির লোক তোমার খুঁজে বেড়াচ্ছে।
আচ্ছা, হুম, তারপরে
আমি তার প্যান্ডেলের কাছে নেই তো, আমি গিয়ে ওই ব্রিজের তলায় পার উপর পা দিয়ে বসে আছি।
কোথায় ছিলে? কার জেনারেটর ছিল জিজ্ঞেস করে দেখেছি?
কার কই তো তো দেখা পাইনি তো
আমার জেনারেটর রে, পুকুরের তলা বসানো ছিল।
জেনারেটর পুকুরের তলায়।
হ্যাঁ রে, ওয়াটার বুক মেশিন আছে।
ও আচ্ছা, ওয়াটার বুক মেশিন।
হ্যাঁ,
তোর ইলেকট্রিকের নাম কি?
সবাই জানে, খাই খাই ইলেকট্রিক।